আচ্ছা, বর্তমান পৃথিবীতে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলোর তালিকা করতে বললে আপনি নিশ্চয়ই ওই তালিকায় internet, phone, computer, TV, fridge, AC ইত্যাদির নাম রাখবেন। তবে যারা একটু স্মার্ট, তারা এগুলোর মূল চালিকা শক্তি বিদ্যুৎকে সবার আগে রাখবে, কারণ বিদ্যুৎ ছাড়া এগুলো সবগুলোই অচল। বিদ্যুৎ আসলে কি? বিদ্যুৎ কিভাবে তৈরি হলো? আজকের ভিডিওতে বিদ্যুৎ সম্পর্কে বলা হবে। আমি জাকির আছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন 4Z studio. তো চলুন শুরু করা যাক। কল্পনা করুন এক সময় যখন পৃথিবী ছিল অন্ধকার আর মানুষের একমাত্র আলো ছিল আগুন। সে সময় আকাশে বিদ্যুৎ চমকালে মানুষ মনে করত কোনো দেবতার ক্রোধ। কিন্তু সেই ভয়ঙ্কর শক্তিকে মানুষ কিভাবে বশ মানাল আর আজকের এই আধুনিক জগৎ তৈরি হল? আজ আমরা জানব মানব ইতিহাসের অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার বিদ্যুৎ বা ইলেকট্রিসিটির রোমাঞ্চকর ইতিহাস। বিদ্যুৎ কোনো একজন ব্যক্তির আবিষ্কার নয়, এটি হাজার বছরের সম্মিলিত গবেষণা আর প্রচেষ্টার ফল। খ্রিস্টপূর্ব 600 অব্দে গ্রিক দার্শনিক থেলেস অফ মিলেটাস প্রথম এক অদ্ভুত ঘটনা লক্ষ্য করেন। তিনি দেখলেন অ্যাম্বার, যা আসলে ফসিল হয়ে যাওয়া গাছের রজন, সেটিকে পশম দিয়ে ঘষলে তার ছোট ছোট পালক বা তুষের টুকরাকে আকর্ষণ করে। থেলিস জানতেন না কেন এমন হয়, কিন্তু তিনি যে অদৃশ্য শক্তি আবিষ্কার করেছিলেন, গ্রিক ভাষায় তার নাম ছিল ইলেকট্রন। এই ইলেকট্রন থেকেই এসেছে আজকের ইলেকট্রিসিটি বা বিদ্যুৎ শব্দটি। এটি ছিল স্থির বিদ্যুৎ বা স্ট্যাটিক ইলেকট্রিসিটির প্রথম পর্যবেক্ষণ। এরপর প্রায় 2000 বছর কেটে গেল। 1600 খ্রিস্টাব্দে ইংরেজ বিজ্ঞানী উইলিয়াম গিলবার্ট প্রথম প্রমাণ করেন যে শুধু অ্যাম্বার নয়, কাঁচ বা গন্ধকের মতো অন্যান্য বস্তুও ঘর্ষণের মাধ্যমে এই শক্তি তৈরি করতে পারে। তিনিই প্রথম এই অদৃশ্য বলকে বোঝানোর জন্য ইলেকট্রিকাস শব্দটি ব্যবহার করেন। এরও 100 বছর পর 1733 সালে ফরাসি বিজ্ঞানী চার্লস do ফেই প্রমাণ করেন যে চার্জ দুই ধরনের, ধনাত্মক বা পজিটিভ এবং ঋণাত্মক বা নেগেটিভ। তিনি দেখান যে বিপরীত চার্জ পরস্পরকে আকর্ষণ করে আর একই ধরনের চার্জ পরস্পরকে বিকর্ষণ করে। বিদ্যুৎকে বোঝার পথে এটি ছিল এক বিশাল অগ্রগতি। বিদ্যুৎকে ব্যবহারযোগ্য শক্তিতে রূপান্তরিত করার পথে সবচেয়ে বড় পদক্ষেপটি নেন আমেরিকান বিজ্ঞানী, রাজনীতিবিদ ও দার্শনিক বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। 1752 সালে তিনি তার বিখ্যাত ঘুড়ি পরীক্ষা পরিচালনা করেন। জনশ্রুতি আছে, বজ্রপাতের সময় তিনি একটি ঘুড়ি উড়িয়েছিলেন, যার সুতোয় ছিল একটি ধাতব চাবি। চরম ঝুঁকি নিয়ে তিনি প্রমাণ করলেন যে আকাশে যে বজ্র বা লাইটনিং চমকায় তার কিছুই নয়, আমাদের চেনা বিদ্যুতেরই এক বিরাট রূপ। ফ্র্যাঙ্কলিনের এই পরীক্ষা দেখাল যে এই শক্তিকে প্রকৃতি থেকে টেনে এনে কাজে লাগানো সম্ভব। তিনিই প্রথম ধনাত্মক ও ঋণাত্মক চার্জের ধারণা দেন আর স্থির বিদ্যুৎ নিয়ে গুরুত্বপূর্ণ ব্যাখ্যা দেন। স্থির বিদ্যুৎকে কাজে লাগানো কঠিন, প্রয়োজন ছিল এমন বিদ্যুতের যা অবিরাম প্রবাহিত হবে। 1800 সালে ইতালীয় বিজ্ঞানী আলেসান্দ্রো ভোল্টা তৈরি করেন প্রথম আধুনিক ব্যাটারি, যার নাম ছিল ভোল্টাইক পাইল।
ভোল্টার ব্যাটারি ছিল দস্তা এবং তামার চাকতি, যা লবণাক্ত জলে ভেজানো কাগজের টুকরো দিয়ে লাগা। এই রাসায়নিক প্রক্রিয়ার মাধ্যমে তিনি প্রথম নিরবচ্ছিন্ন বিদ্যুৎ প্রবাহ বা কন্টিনিউয়াস ইলেকট্রিক কারেন্ট তৈরি করতে সক্ষম হন। তার সম্মানেই বিদ্যুতের বিভব পার্থক্য বা ভোল্টেজের একককে বলা হয় ভোল্ট। ভোল্টা তৈরি করলেন প্রবাহমান বিদ্যুৎ, কিন্তু এটাকে বড় আকারে উৎপাদন করবেন কিভাবে? 1831 সালে ইংরেজ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে আবিষ্কার করেন তড়িৎ চৌম্বক আবেশ বা ইলেকট্রোম্যাগনেটিক ইন্ডাকশনের নীতি। তিনি দেখান যে একটি চুম্বককে তারের কুণ্ডলীর মধ্যে ঘোরালে বিদ্যুৎ উৎপন্ন হয়। এই নীতির ভিত্তিতেই তিনি প্রথম ডায়নামো বা আদিম বিদ্যুৎ জেনারেটর তৈরি করেন। ফ্যারাডের এই আবিষ্কারেই বড় পরিসরে এবং বাস্তবসম্মত উপায়ে বিদ্যুৎ উৎপাদনের পথ খুলে দেয়। তার এই আবিষ্কারের ওপর ভিত্তি করেই পরবর্তীকালে তৈরি হয়েছে আধুনিক জেনারেটর। এবার পালা সেই শক্তিকে ঘরে ঘরে পৌঁছে দেওয়ার। টমাস আলভা এডিসন 1879 সালে আবিষ্কার করেন বাণিজ্যিকভাবে সফল ইনক্যান্ডেসেন্ট ফিলামেন্ট লাইট বাল্ব এবং তিনিই প্রথম ডিসি বা ডাইরেক্ট কারেন্ট ভিত্তিক বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা স্থাপন করেন। কিন্তু বিদ্যুতের জগতে বৈপ্লবিক পরিবর্তন আনেন সার্বিয়ান আমেরিকান বিজ্ঞানী নিকোলা টেসলা। তিনি এসি বা পরিবর্তী বিদ্যুৎ প্রবাহ ব্যবস্থার উন্নয়ন করেন। এসি বিদ্যুৎকে সহজে দূর দূরান্তে সঞ্চালন করা যায় এবং কম খরচে ব্যবহার করা যায়। এডিসনের ডিসি এবং টেসলার এসির মধ্যে দীর্ঘ বিতর্ক চললেও শেষ পর্যন্ত আজকের বিশ্বের বেশিরভাগ স্থানেই এসি বিদ্যুৎ ব্যবস্থাই ব্যবহৃত হয়। টেসলার আবিষ্কারেই আমাদের আধুনিক পাওয়ার গ্রিডের ভিত্তি। থেলেসের স্থির বিদ্যুৎ থেকে শুরু করে ফ্র্যাঙ্কলিনের বজ্র পরীক্ষা, ভোল্টার ব্যাটারি, ফ্যারাডের জেনারেটর আর এডিসন টেসলার বিদ্যুৎ বিতরণ ব্যবস্থা, বহু মানুষের নিরলস প্রচেষ্টায় আমরা পেয়েছি আমাদের আজকের আলোকোজ্জ্বল জীবন। বিদ্যুৎ কেবল একটি আবিষ্কার নয়, এটি মানব ইতিহাসের গতিপথ পাল্টে দেওয়া এক বিপ্লব। এই শক্তি আজও আমাদের জীবনকে চালিত করছে, আর ভবিষ্যতেও এর গুরুত্ব একই রকম থাকবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ।